সুনামগঞ্জ সীমান্ত দিয়ে আসছে অবৈধ পণ্য, তৎপর বিজিবি। চোরা কারবারের অভয়ারণ্যে পরিণত হয়েছে সুনামগঞ্জের ছাতক, দোয়ারাবাজার, তাহিরপুর, বিশ্বম্ভরপুর ও মধ্যনগর উপজেলায়। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে এইসব উপজেলা সীমান্ত দিয়ে আসছে অবৈধ পণ্য। কাপড়, প্রসাধনী সামগ্রী ছাড়াও ঢুকছে মাদকদ্রব্য। গত পাঁচ মাসে প্রায় চব্বিশ কোটি টাকার পণ্য জব্দ করেছে বিজিবি। বাধা দিলে চোরা কারবারিদের হামলার শিকার হচ্ছেন স্থানীয়রা। বিজিবি বলছে, চোরাচালান ঠেকাতে সীমান্তে তৎপর রয়েছেন তারা, নিয়মিত চলছে অভিযান। জানা গেছে, সুনামগঞ্জের দোয়ারা বাজারে চোরাই পথে তিন ডিসেম্বর প্রায় সাড়ে তিন হাজার কেজি রসুন আটক করেছে বিজিবি। ভারতে পাচারের সময় আটক করা পণ্য ফিরিয়ে আনতে দেশীয় অস্ত্র নিয়ে বিজিবির ওপর হামলা করে চোরাকারবারিরা। বিজিবির শক্ত প্রতিরোধে জব্দকৃত মালামাল ছিনিয়ে নিতে ব্যর্থ হয় তারা। শুধু দোয়ারা বাজার নয়, জেলা সদর তাহিরপুর সহ বিভিন্ন সীমান্তে আগের চেয়ে বেপরোয়া হয়ে উঠেছে এখানকার চোরাকারবারি সিন্ডিকেট। বাংলাদেশ থেকে ভারতে পাচার করছে রসুন, ইলিশ সহ নানা পণ্য। আর রাতের আধারে সীমান্তের কাঁটা তার গলিয়ে বাংলাদেশে নিয়ে আসছে গরু, চিনি সহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য। স্থানীয় বাসিন্দারা জানান, এই এলাকায় মাদক থেকে শুরু করে যত ধরনের চোরাচালান আছে সব এই চক্রটি করছে। চোরা কারবারিদের দাপটের কারণে সন্ধ্যার পর এলাকায় বের হতে পারছেন না বলে জানান স্থানীয় অনেকেই। এ থেকে পরিত্রাণ চান তারা। সংঘবদ্ধ চোরা কারবারিদের বাধা দিতে গেলে হামলার শিকার হচ্ছেন স্থানীয়রা। এছাড়া প্রতিবাদ করলে ভাঙচুর করে বাড়িঘর, এ জানান স্থানীয় জনপ্রতিনিধিরা। সুনামগঞ্জের বাংলা বাজারে ইউপি সদস্য আল আমিন বলেন, রসুন, মাছ, সুপারি প্রতিনিয়ত যাচ্ছে, আর তারা চক্র নামায় আনতেছে ফেন্সিডিল, ইয়াবা এগুলো। গত পাঁচ মাসে সিলেট আটচল্লিশ ও আটাশ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা চব্বিশ কোটি টাকার চোরাই পণ্য জব্দ করেছে। সিলেট আটচল্লিশ ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান বলেন, চোরা কারবারিদের অধিক চোরাচালান জব্দ হওয়ার কারণে তারা কিছুটা ক্ষোভ হয়তো বিজিবির প্রতি রয়েছে, যে কারণে তারা হামলা করার চেষ্টা করে। বিচার বিভাগের মাধ্যমে যদি সঠিকভাবে শাস্তি নিশ্চিত করা হয়।